কাজল দাস মহাশয় আমাদের একজন নদিয়া তথা ওয়েস্ট বেঙ্গলের একজন প্রখ্যাত ক্রিকেটার ছিল। সুশান্ত হালদার নদিয়া ডিস্ট্রিক্ট খেলেছে এবং বেঙ্গল টিমেও ঢুকেছিল, সেরকম একজন ফুটবলার। কিন্তু খুব দুঃখের বিষয়, আমরা খুব অল্প বয়সে সুশান্তকে আমরা হারিয়েছি। কোভিডে আমাদের কাছ থেকে সুশান্তকে কেড়ে নিয়েছে। এদের দুজনার স্মৃতির উদ্দেশ্যে আমরা এই ফুটবল টুর্নামেন্টটা দিবারাত্রি ব্যাপী আমরা করে থাকি। হ্যাঁ, প্রতি বছরই করি, এবছরও করেছি। এবছরে ফুটবল টুর্নামেন্টের পাশাপাশি আমরা একটা নতুন দিগন্ত তৈরি করার চেষ্টা করেছি। এই উষ্ণায়নের যুগে যেভাবে পৃথিবী গরম হয়ে যাচ্ছে, তার জন্য আমরা একটা চিন্তা ভাবনা রেখেছি যাতে এই উত্তপের যাতে কমানো যায়। সংস্কৃত সংঘের একটা অভিনব উদ্যোগ নিয়েছে, আজকের মাঠে দিন রাত্রি মিলিয়ে যত গোল হবে ততগুলো আমরা বৃক্ষরোপণ করব। এই বৃক্ষরোপণের মধ্যে দিয়ে মধ্যে দিয়ে আমরা বার্তা দিতে চাইছি সমস্ত সংগঠন, গণসংগঠন থেকে শুরু করে যত ক্লাব সংগঠন আছে বা স্কুল সংগঠন, সমস্ত সংগঠনকে তারা তারাও যেন এগিয়ে এসে আমাদের এই প্রচেষ্টাকে প্রভাবিত হয়ে যেন তারাও আগামী দিন যাতে এই কাজটা করতে পারে, তাতে আমাদের পরিবেশের অনেক সুবিধা হবে।
সংস্কৃতি সংঘ এবং সংস্কৃতি সংঘের সাথে যারা জড়িয়ে সমস্ত ছেলেপেলে সবাই সবসময় উদ্যোগী থাকে, ঠিক আছে। ক্রিকেট ফুটবল আমরা সবসময় ভালোবাসি এবং এগিয়ে আসি। তো সেটাই আমরা চেষ্টা করেছি গোটা শিমুরালীতে আহ, বহুদিন ধরে মানে এই যে খেলা টুর্নামেন্ট এইগুলো অনেকটা পিছিয়ে যাচ্ছিলো, তো সেটাকেও যাতে আরও আবার যাতে ফিরিয়ে আনা যায় সেটা আমরা আহ, করার চেষ্টা করলাম এবার। আর এই গাছ মানে বৃক্ষরোপণের যে ব্যাপারটা, বৃক্ষরোপণ আমরা আহ, ভাবলাম কেননা এই বছর দেখা যাচ্ছে টেম্পারেচারটা খুব বেড়ে গেল, তারপরে চারিদিকে কারণটা বুঝতে পারলাম যে আহ, মানে গাছপালা সব খুব কাটা হয়ে যাচ্ছে, তার জন্যই ব্যাপারটা হচ্ছে। তো আমরা একটা উদ্যোগ নিলাম আহ, যে যতগুলো গোল হবে তো ততগুলো আমরা গাছ লাগাবো মাঠের চারিদিকে, তাতে মানে ক্লাইমেটের ব্যাপারটাও ঠিক হলো এবং কিছু গাছও মাঠে মাঠের পাশে থাকলো, তাতে প্রকৃতির যে যে হেল্পটা হয় সেটাও হলো।
আমরা এই টুর্নামেন্টটা তিন বছর আগে শুরু করেছি, এইটা আমাদের তৃতীয় বর্ষ ফুটবল টুর্নামেন্ট। এটা হচ্ছে ষোলো দলীয় নকআউট টুর্নামেন্ট, ষোলোটা টিম এতে অংশগ্রহণ করেছে। এটা আজকে একদিনই ডে এবং নাইট এক একদিনের টুর্নামেন্ট।
অত্যন্ত সুন্দর খেলা হচ্ছে। খেলার মধ্যে যেমন খেলোয়াড় সুলভ মানসিকতা যেন বজায় থাকে, এটা লক্ষ্য রাখবেন। খুব সুন্দর খেলা হচ্ছে, গোলগুলো দেখলাম, খুব ভালো লেগেছে। আর সব থেকে ভালো লাগছে এখানকার যারা দর্শক, দর্শকদের মধ্যে অনেক জায়গায় আমি খেলা দেখেছি, কিন্তু এত ডিসিপ্লিন ম্যানারে এখানে দর্শকরা উপস্থিত রয়েছে, এটা খুব ভালো লাগছে। কারণ অনেকগুলো থানায় চাকরি করার সুবাদে ফুটবল খেলা অনেক দেখেছি, কিন্তু দর্শকদের ধন্যবাদ না জানিয়ে পারছি না। রিয়েলি ডিসিপ্লিন। এবং আগামী দিনে যখন খেলা হবে এবং এই যে এত সুন্দর খেলা নিশ্চয়ই সংস্কৃতি সংঘ বছর পর বছর ধরে করেছেন এবং আগামী দিনে ওই ধারা তারা চালু রাখবেন, এই আশা রাখছি।